ভাই দেখতে পারতেছেন আসলে এই মোটরসাইকেলের শোরুম। আমরা অবশ্যই ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন আমি আসছি আপনাদের এই যে গাড়িগুলো কোনটার কত রেট, আর আপনার এই শোরুমে আসতে আসলে কোথায় থেকে কোথায় আসবে?
যদি শোরুমে আসতে চান তাহলে আপনি যদি ঢাকা থেকে হন তাহলে সাইনবোর্ড থেকে রওনা হবেন, মেন রোডের হাতের ডান পাশে যদি সাইনবোর্ড থেকে আসেন। আর যদি নারায়ণগঞ্জ থেকে হন তাহলে শিবু মার্কেট এসে হাতের ডান পাশে পড়বে আমার শোরুমটা।
ও, আচ্ছা ঠিক আছে। আমি একটা গাড়ি দেখতেছি, এই গাড়িটা, এই গাড়িটার নাম কি?
এটা আপনার Suzuki Access one twenty five, একশো পঁচিশ সিসি ইঞ্জিন আছে এটাতে, এফআই ইঞ্জিন, এর মধ্যে আবার সিবিএস ব্রেকিং, সামনে সিঙ্গেল ডিস্ক আছে। আবার ঠিক দুইটাই টিউবলেস টায়ার পাবেন, এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, আর মিটারটা ডিজিটাল অ্যানালগ দুইটাই আছে।
আচ্ছা, এটা রেট কত?
এটা এক লাখ চুয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই।
এক লাখ চুয়াত্তর হাজার। ও আচ্ছা, তার
এরপরে আছে আমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাতির ক্রাশ বলা হয় যাকে, জিএসএক্স আর।
হুম,
এই বাইকটি আপাতত মনে হয় না আমার যে কোথাও অ্যাভেলেবেল আছে, কিন্তু আমার কাছে এখন মাত্র এক পিস আছে ব্ল্যাক কালার। এই বাইকটি সারা বাংলাদেশের সবচাইতে টপ স্পিড বাইক, সব যুবকেরই পছন্দ এই বাইকটি। যে স্পিড সর্বোচ্চ গতি চান, মোটো ব্লগ করতে চান, তাদের জন্য রয়েছে এই বাইকটি। এই বাইকটিতে আছে সামনে L E D light, dual channel A B S এবং পাওয়ারফুল ইঞ্জিন, একশো পঞ্চাশ সিসি। এই বাইকটির বর্তমান বাজার মূল্য চার লাখ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। এবং কি এটাতে চাবি নেই, চাবি ছাড়া বাইক থাকলে এই একটা মাত্র বাইকই আছে বাংলাদেশে, চাবি ছাড়া চলবে রিমোটের সাহায্যে।
মানে এটা চাবি ছাড়া চলে? ও
জি।
আচ্ছা, পরেরটা দেখতেছি।
এরপরে আছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সবার পছন্দনীয় S F F I A B S matte blue colour. তো ম্যাট ফিনিশিং এর কারণে এই গাড়িটা একটু ভালো চলে আমাদের মার্কেটে, সবাই পছন্দ করে, আইসা সবার চোখটাই যায় এই বাইকটার উপরে। সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, লং সিট, এর মধ্যে আবার বারো লিটার ফুয়েল ট্যাঙ্কি আছে, আপনার সামনে এলইডি লাইট আছে। আর এই বাইকের একটা ভালো দিক আছে, যেটা হইলো আপনার এই বাইকটা কিনলে আপনার আলাদাভাবে কোনো ফগ লাইট ইউজ করা লাগতেছে না, হাইওয়েতে চালাবেন এই এলইডি লাইটের পাওয়ার দিয়ে আপনি হয়ে যাবেন। ফগ লাইটে বাংলাদেশের আইনে মামলা দেওয়ার রুলস আছে, কিন্তু এটাতে আলাদাভাবে ফগ লাইট ইউজ করা লাগবে না, মামলার ভয়ও নেই।
এটা রেট রেট রেট
এটার রেট তিন লাখ চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। এরপরে আছে আমার এস এফ কার্বোরেটর নন এবিএস, এটা ব্ল্যাক কালার। তো এটা আপনার হেডলাইটটা সেম এটার মতোই ভালো পাওয়ারফুল হেডলাইট আছে এটাতে, বারো লিটার ফুয়েল ট্যাঙ্কি। এটার প্রাইস দুই লাখ চুরানব্বই হাজার নয়শো পঞ্চাশ, নন এবিএস কার্বোরেটর ইঞ্জিন।
হুম, তারপর এটা
এটা আপনার ওই মডেলটাই, ওইটারই matte blue matte black colour Gixxer S F F I A B S, যা আগেই বললাম তিন লাখ চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ এটার প্রাইস আছে।
এটা
হুম, এটা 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 এটা
এরপরে আছে আপনার এটার blue colour non A B S carburettor ইঞ্জিনের ব্লু কালার এস এফ। এটার প্রাইস ওই আগেই বললাম দুই লাখ চুরানব্বই হাজার নয়শো পঞ্চাশ।
কত সিসি এটা করলেন?
একশো পঞ্চান্ন সিসি পাওয়ারফুল ইঞ্জিন আছে এটা।
তারপরে এই দুইটা আছে না?
এরপরে আছে Gixxer F I A B S blue colour. এটা আপনার সামনে আছে L E D light, single channel A B S, double disc braking, তারপর আছে একশো পঞ্চান্ন সিসি পাওয়ারফুল ইঞ্জিন। এটার প্রাইস দুই লাখ চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আছে ব্ল্যাক, ব্লু, রেড, তিনটা কালার।
এটা কত সিসি বললেন?
একশো পঞ্চান্ন সিসি।
মূল্য কত বললেন?
মডেল দুই হাজার একুশ সালের মডেল, লেটেস্ট নিউ মডেলই এটা, নিউ জিক্সার বলা হয়, জিক্সার এফআই এবিএস।
আর মূল্যটা আরেকবার বলেন।
জি, মূল্যটা আপনার দুই লাখ চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা।
মূল্য মূল্য মূল্য। আচ্ছা, আমরা সাইডে আরেকটা গাড়ি দেখতেছি, এই গাড়িটা আসলে দেখতে খুবই সুন্দর দেখেছে না?
দেখাই, ওই যে ব্লুটা দেখাই।
ওইটার এটা একই না?
হ্যাঁ।
তে আপনাদের প্রিয় দর্শক ভাইরা দেখলেন, আসলে এই শোরুমে না আসলে ঘরে বসে কিন্তু বোঝা যায় না যে আপনি কোন গাড়িটা কিনবেন। শোরুমে আসলে এক একটা এক এক রকম গাড়ি দেখা যাবে, পছন্দ করছেন আর একটা, আর শোরুমে এসে আর একটা পছন্দ হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ।